আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার তেলের পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এটি আমি বানাবো খুবই কম উপকরণ দিয়ে, মাত্র 2 কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে। এই পিঠাটি দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর আমার আজকের প্রত্যেকটা টিপস ফলো করলে আপনাদেরও এই পিঠাগুলি একদম বলের মতো ফুলবে। তবে এই পিঠাটি আজকে কড়াতে ভাজবো না, আজকে আমি ভাজবো হাঁড়িতে। আর এটি এতটাই নরম তুলতুলে হয়, আশা করছি যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন যে এই পিঠাটি খেতে কতটা মজার লাগে আর কতটা নরম তুলতুলে হয়। তেলের এই পিঠাটি বানানোর জন্য আমি সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম 2 কাপ মতো ময়দা। যেই কাপ মেপে আমি ময়দা নিচ্ছি সেই কাপ মেপেই কিন্তু আমি সব কিছু উপকরণ দিয়ে নেব। তারপর আমি হাফ কাপ মতো দিয়ে নিলাম সুজি, দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ মতো পাউডার দুধ। 2 চামচ দুধ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। আমি এখানে কেনা আতপ চালের গুঁড়োটাই দিলাম। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি 2 চামচ মতো নারকোল কোড়া। তো এই নারকোল কোড়াটা দিলে এই পিঠাটি খেতে কিন্তু দারুণ মজার লাগে। তবে আপনারা এটা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন আমি সব শুকনো উপকরণগুলি ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে যেই কাপ মেপে সব কিছু ব্যবহার করেছি সেই কাপেরই 1 কাপ মতো জল দিয়ে দিলাম। অবশ্যই এটা নর্মাল জল। আপনারা এখানে জলের পরিবর্তে লিকুইড দুধটাও নিতে পারেন, তবে আপনাদের পছন্দ মতন এই কাজটি করে নেবেন। আমার এখানে মনে হয় জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করলে ভালো হয়, তার জন্য আরও 1 কাপ মতো জল দিয়ে দিলাম। তো আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যেরকম আমরা আটার রুটি মাখি সেরকম কষতে কষতে মেখে নিতে হবে। তারপর আরও হাফ কাপ মতো জল নিয়ে সেই থেকে আমি অল্প একটু দিয়ে নিলাম। তারপর আবারও কিছুক্ষণ খুব ভালো করে মেখে নেব। এই ব্যাটারটি যত ভালো করে মেখে নেবেন তত কিন্তু এই পিঠাগুলি ফুলকো ফুলকো হবে। প্রায় 10 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টা মতন। আধ ঘন্টার জায়গায় আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন। এই মিশ্রণটি যত বেশিক্ষণ রেস্টে রাখবেন তত কিন্তু এই পিঠাটি ভালো হবে। তো আমি একটা চামচের সাহায্যে আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, না খুব ঘন না খুব পাতলা, ঠিক এরকম রাখতে হবে। এখানে আমি গ্যাসটা অন করে আগে থেকে একটা হাঁড়ির মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছিলাম। তারপর 1 চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তেলটাকে আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর লো ফ্লেমে রেখে ব্যাটারটিকে দিতে হবে। 1 মিনিট মতো অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে আর তেলের ওপর দিকে নিজে নিজেই ভেসে উঠেছে। তারপর আমি অপর দিকটা উল্টে দিলাম। এইভাবে দুদিকটাই উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন হালকা আছে, দুদিকটাই ভেজে নিয়েছি। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি।
আপনাদের দেখানোর জন্য আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এক চামচ ব্যাটার দেওয়ার 1 মিনিট পর দেখুন তেলের ওপর দিকে ভেসে উঠেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে হালকা আছে আমি দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি আর বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সব পিঠাগুলি আমি একইভাবে ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আর কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা ভেতরে জালিদার হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন। এই দারুণ স্বাদের তেলের পিঠার রেসিপিটা আশা করছি আপনাদের খুবই পছন্দ হয়েছে আর আপনারা আজই বাড়িতে ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এই পিঠাটি আপনারা একদিন তৈরি করে 7 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, অতটাই নরম তুলতুলে থাকবে যতটা এখন দেখছেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অনেক অনেক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ।